أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صلوا وقوموا على صلوا على صدر الأمين. مصطفى ما جاء إلا رحمة للعالمين. بعد توحيد خداون

কদরে গৌহুর শাহবিদানত ইবেদানৌহরি কদরে গুল বুল গুল বিদানত শাহ শাহুড়ি কদরে কুদরা বরকম আন্ত রব্বী আন্ত হসবি জল মাহবুব মাহবুবের সল্লো আল নামী মোহাম্মার

বাহিৰী বুজু কি নাম জুৰ গ'ল আপনি বনা এ আছিলামন সময় ভ্যাস্টের সাথে দেখা হইল ওনার সঙ্গে কথাবার্তা বলার পরে আমি একটা ফার্সি অথবা উর্দু গজল পরিবেশন করলাম এর মধ্যে আল্লাফাক এবং আল্লাফাকের রসুলের পবিত্র হাম এবং বর্ণনা আছে